মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে দত্তপুকুরে জাতীয় সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ বিজেপি কর্মীদের। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার জেরে রাজ্য রাজনীতি তোলপাড়। গতকাল রাজ্য বিজেপি ডাক দিয়েছে প্রতিটি জায়গায় দু ঘন্টা করে অবরোধ করে বিক্ষোভ দেখানোর। সেই কর্মসূচি অনুযায়ী এদিন দত্তপুকুর পালপাড়া এলাকায় জাতীয় সড়কের উপর টায়ার জ্বালিয়ে রাস্তার উপর বসে পড়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিক্ষোভ জানান বিজেপি কর্মী সমর্থকেরা।
আপনারা জানেন, বেশ কয়েকদিন আগে আরজি করে একজন জুনিয়র ডাক্তার, তাকে নৃশংস নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে। কিন্তু এই ঘটনার পরবর্তী সময় দেখলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডে ওয়ান থেকে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য নিরন্তর চেষ্টা করে যাচ্ছে এবং যে সকল ডাক্তার, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, মহিলারা যেভাবে জেগে উঠেছে এই আন্দোলনকে দমন করার জন্য আরজি করের উপর গত রাতে আপনারা দেখেছেন যে হামলা করা হয়েছে, তারই প্রতিবাদে রাজ্য বিজেপির ডাকে আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে আন্দোলন আমাদের সংগঠিত অবরোধ করা কর্মসূচি নেওয়া হয়েছে, তার প্রতিবাদে আজকে এই জাতীয় সড়ক অবরোধ আমাদের।
কিন্তু মুখ্যমন্ত্রী তো আপনাদের এই এই আন্দোলন বা এই প্রতিবাদকে সমর্থন করেন না।
মুখ্যমন্ত্রী সমর্থন করবেন কেন? একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে তার রাজ্যে এই ঘটনা শুধু প্রথম নয়, এর আগে একাধিকবার আপনারা কামদুনি, পার্ক স্ট্রিট বিভিন্ন জায়গায় দেখেছেন। কিছুদিন আগে আপনারা দেখেছেন দক্ষিণ চব্বিশ পরগনায়, সেখানে মহিলাদের শাসক দলের লোকজন নিয়ে গিয়ে পিঠা খাওয়ার নামে ধর্ষণ করছে। তো পক্ষান্তরে তো মুখ্যমন্ত্রীর লোকজন এর সাথে হয়তো জড়িত আছে, মুখ্যমন্ত্রীর মানে তৃণমূল কংগ্রেসের লোকজন হয়তো জড়িত আছে, তাই এই আন্দোলনকে দমন করতে চাইছেন, উনি সমর্থন করছেন না।
আপনাদের আন্দোলনের বিরোধিতা করে মুখ্যমন্ত্রী নিজে আজকে মিছিলে অংশগ্রহণ করবেন, কি বলবেন?
ওটা নাটক করছেন উনি। উনি এই আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য, এই যে তদন্ত হচ্ছে তাকে ধামাচাপা দেওয়ার জন্য এই নাটকটা উনি করছেন। ওনার উপর কারো বিশ্বাস নেই। হাজার হাজার মহিলারা, লক্ষ লক্ষ মহিলারা রাস্তায় বেরিয়েছেন তাদের জাস্টিসের জন্য, যাতে রাত্রের বেলা তারা, মহিলারা রাতের বেলা দখল করেছেন, যাতে রাতের বেলা মহিলারা রাস্তায় নির্ভয় বেরোতে পারেন, তাই তারা রাত দখলেরও আন্দোলন নিয়েছে। আপনারা দেখেছেন। মুখ্যমন্ত্রীর উপর যদি আস্থা থাকতো তাহলে এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষরা রাস্তায় বেরোতো না রাতের অন্ধকারে।
দেখুন, আপনারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ তো দেখেছেন, জনজাগরণ হয়েছিল গত পরশু রাত্রেবেলা। বাংলার জনগণ চাইছে যেভাবে ওই মেয়েটিকে হত্যা করা হয়েছে, একদম নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আরজিকর কাণ্ডের এতে রতি মহারথীরা জড়িত আছে। আমাদের স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই এই নিয়ে তো তার জবাব দেওয়া উচিত, কিন্তু তিনি উল্টে জন বাংলার জনগণকেই দোষারোপ করছেন। আমরা এর প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি। আমরা চাইছি, আমাদের পরিষ্কার দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কারণ স্বাস্থ্যমন্ত্রীকে এই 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 ঘটনার দায় নিয়ে অবশ্যই এই মুহূর্তেই পদত্যাগ করা উচিত। স্বাস্থ্যমন্ত্রীর আর ওই পদে থাকার কোনো অধিকার নেই।
লোকসভাতে এগারো জন সাংসদ রয়েছে, তৃণমূলের যারা প্রত্যেকেই মহিলা, তারা পর্যন্ত এখনো কোনো কথা বলেনি।
আরে এই বাংলায় তো মহিলাদেরই মানে কোনো সুরক্ষা নেই। আপনারা দেখছেন একের পর এক ধর্ষণকাণ্ড ঘটছে। ভাবুন, মেডিকেল কলেজ যা আমাদের মানে শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ শিক্ষা, সেইখানে একজন ছাত্রীর এইভাবে যদি নৃশংসভাবে যদি তাকে হত্যা করা হয়, এবং সেখানে বলে আমরা তো যা শুনছি, যা খবর দেখছি দেখছি ডাক্তাররাই জড়িত, তাহলে আমরা কোন ডাক্তারের কাছে যাব? মানুষ কোন ডাক্তারের কাছে যাবে? কাদের কাছে যাবে নিজের সেবা শুশ্রূষা নিয়ে? কাদের কাছে যাবে নিজের রোগ নিয়ে? কাদের কাছে যাবে নিজেদেরকে বাঁচাতে? যারা নিজেরাই মানে ভক্ষক, রক্ষক নয়, রক্ষকরাই যদি ভক্ষক হয়ে যায় তাহলে এই সমাজের কী অবস্থা হয় বুঝতেই পারছেন। তাই আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এবং রাজ্য জুড়ে যে আন্দোলন হচ্ছে আপনারা দেখছেন, গণ আন্দোলন হয়েছে গত পরশুদিন। এরপর মমতা ব্যানার্জির ওই পদে থাকার আর কোনো অধিকার নেই। আমরা ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি।
কি করে যে ঘটনাটা ঘটেছে, আপনারা কতটা সুরক্ষিত মনে করছেন?
আরজি করে যে ঘটনা ঘটেছে এতে বাংলার কোনো মেয়েরাই আজকে সুরক্ষিত না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, পদত্যাগ করে আরজিকরের যারা প্রকৃত দোষী তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং বাংলার মা বোনদের সুরক্ষা চাচ্ছি।
পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে একজনকে গ্রেফতার করেছে, একজন দোষীকে।
ওটা সম্পূর্ণ নাটক, নাটক করে মুখ্যমন্ত্রী আজকে আরজিকরের যারা প্রকৃত দোষী তাদের তাদের আড়াল করার জন্য উনি আজকে এই ভূমিকা নিচ্ছেন।
Bureau report, Bengal G News.